আসসালামু আলাইকুম। 2007 মডেলের লাস্ট মডেলের এলিয়ন, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির সিএনজি করা, সিলভার কালার যারা একটা এলিয়ন খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। 2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার এবং সামনে পিছে হেডলাইট, ব্যাকলাইট সবগুলোই পাবেন অরিজিনাল। চারটা টায়ার, অ্যালোরিং খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাবেন। গাড়ির প্রাইসটা জানতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। পুরো গাড়িটা যদি একটু ঘোরায় দেখাই, পিছনে ব্যাকলাইট দুটোটাই অরিজিনাল, তবে এই পাশের লাইটে হালকা একটু ফাটা আছে, একটু স্কেচ আছে। আর এছাড়া গাড়ির বডিতে কোনো প্রকার স্কেচ নেই, অরিজিনাল গেটআপের গাড়ি। আর আমি যদি একটু পিছন থেকে যদি খুলে দেখাই, যেহেতু আমরা পিছনে চলে গেছি, আপনি একটু পিছনটাই ধরেন। আমরা যেহেতু পিছন থেকে শুরু করি, এই হলো গাড়ির পিছনটা। যদি আপনি এই সাইড থেকে যদি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, এই সাইডটা ক্লিয়ার দেখেন, একটা অল্প চলিত বা এক হাতে ব্যবহৃত গাড়িটা বোঝা যাচ্ছে কিনা, কতটুকু বোঝা যাচ্ছে। এবং এই সাইড থেকে যদি আপনি ব্যাক কভার ফেব্রিক্সটা যদি দেখেন, এখনো নতুনের মতো। আর এটা হলো সিএনজি। হ্যাঁ, আমি একটু যদি উঠায় দেখানোর চেষ্টা করি, দেখেন ভেতরটা খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায়, because এটা মালিকানা গাড়ি। এবং এই যে পার্টগুলো কিন্তু প্রতিটা পার্ট এই যে অরিজিনাল কিন্তু সিলিকনটা জাপান যে পেস্টিংটা পর্যন্ত কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু সামনের দিকে চলে যাব। একটু ভিতরটা যদি দেখেন, ভিতরে হ্যান্ড্রেসার আছে এবং সিলিং থেকে শুরু করে ভালো সুন্দর একটা সিট কাভার লাগানো আছে এবং নিকেল হ্যান্ডেলগুলো কিন্তু নিকেলের। হ্যাঁ, সামনেটা যদি চলে আসেন, অপটিক্যাল মিটার এবং স্টিয়ারিংটা কিন্তু wooden steering, wooden panel and সুন্দর সুন্দর একটা মনিটর দেওয়া আছে উইথ ব্যাক ক্যামেরা সহকারে। আচ্ছা, এবার আমরা একটু সামনে বনাটটা একটু দেখাবো। গাড়ি 2007 মডেলের লাস্ট এটা মডেল। হ্যাঁ, যারা লাস্ট মডেলটা যারা নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন। এই হলো গাড়ির ভিতরটা, ইঞ্জিন সেকশন যদি আমি দেখাই, এই সাইডগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই গাড়িতে আপনার গ্যারান্টি পাবেন যে আমরা কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি সেল করি না, ঠিক আছে। তো এই গাড়ির পেপার আপনি আপডেট পাবেন, 26-27 সাল পর্যন্ত এই গাড়ির পেপার আপডেট পাবেন। আর এটার মাইলেজ 1,05,000, যেহেতু এটা অরিজিনাল বিল্ডিং, আমরা কোনো এই মাইলেজের উপরে কোনো কেরামতি করিনি বা কমানো হয়নি, ঠিক এইভাবে বলার উদ্দেশ্য। এই গাড়ির প্রাইসটা পড়বে আমাদের আস্কিং প্রাইস 15,50,000 টাকা। যারা নিতে ইচ্ছুক সরাসরি গাড়ি দেখে দাম বলতে পারেন, কিছুটা অনার করার সুযোগ আছে, কিছুটা দাম বলার সুযোগ আছে, তবে আপনাকে সরাসরি এসে দেখে বলতে হবে। আর এই গাড়িটা দেখতে হলে আপনাকে আসতে হবে 34 বিজয়নগর হোটেল 71 অথবা মাহতাব সেন্টার ঠিক পিছনেই opshamart। আর আমরা বরাবরই অপসামার্টের গাড়িগুলো সবসময় নিখুঁত গাড়ি সেল করার চেষ্টা করি। আর যারা গাড়িটা ক্রয় করতে ইচ্ছুক সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ধন্যবাদ।